বিশেষ করে চোর, ছিনতাইকারী, টানাপাটি এরা এসে এখানে অবস্থান নেয়। এখানে জানেন, বাংলাদেশ হযরত শাহজালাল বিমানবন্দর, তারপরে পাশে আছে রেল স্টেশন, এখানে প্রচুর লোকজন যাওয়া আসা করে। আর এরই সুযোগ নেয় হলো এই ছিনতাইকারী, চোর, টানাপাটি এরা। প্রতিনিয়তই তাদেরকে গ্রেপ্তারপূর্বক তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়। তারই ধারাবাহিকতায় আমরা বেশ কয়েকদিন হলো খেয়াল করতেছি যে কাওলা অভিমুখে যে ফ্লাইওভারের মুখটা, এখানে যখন ফ্লাইওভারের উপর দিয়ে যে গাড়িগুলো যাওয়া আসা করে, এদেরকে গাড়ি জ্যামে থাকলে এই ছিনতাইকারী, টানাপাটি এরা যায়, মোবাইল, মানিব্যাগ টান দিয়ে নিয়ে চলে আসে। এরকম একটা তথ্য আমরা অবজারভেশন করছি 2-4 দিন হলো। তারই ধারাবাহিকতা আজকে পেলাম এরকম যে এরকম, হ্যাঁ, অলরেডি চলে আসছে। আমরা ছদ্মবেশে আমাদের কিছু ফোর্সকে সিভিলে রেখেছিলাম, তাদের দেওয়া তথ্য অনুযায়ী আমি সাথে আমার আরও অফিসার ফোর্স এবং সাধারণ জনগণের সহযোগিতা নিয়ে আমরা মুভ করলাম। মুভ করার পরে তাদেরকে ধরতে সক্ষম হলাম। ধরার সময় আপনারা দেখছেন হয়তো, আপনারা যেহেতু ছিলেন সাথে, দেখেছেন হয়তো যে তারা কিভাবে তাদের গায়ে এবং আমাদের গায়ে ব্লেড দিয়ে আঘাত করতেছিল। তো যাই হোক, তাদেরকে পরিশেষে মানে নিয়ে আসা সম্ভব হচ্ছে না, পরে ঘাড়ের উপর করে টেনে নিয়ে আসা হয়েছে। অলরেডি এই বিষয়ে আমাদের এসি স্যার সহযোগিতা করেছেন, স্যারের দিক নির্দেশনা ছিল, আমার ওসি স্যারের দিক নির্দেশনা ছিল, এই কারণেই এই অভিযানটা সফল হয়েছে। এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে, এদেরকে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।
ভাই,
<laughs>